কোপা আমেরিকার ৪৮তম আসরের ফাইনালে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে শিরোপা উঁচিয়ে ধরেছে আর্জেন্টিনা। সমর্থকদের বিশৃঙ্খলায় পিছিয়ে যায় কোপা আমেরিকার ফাইনাল। নির্ধারিত সময়ের ৮২ মিনিট পর শুরু হওয়া আর্জেন্টিনা কলম্বিয়ার শিরোপার লড়াইয়ে ঘটে অনেক নাটকীয়তা। ইতিহাসের হাতছানি আনহেল ডি মারিয়ার বিদায়, কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনাল ঘিরে আর্জেন্টিনার খেলোয়াড়দের আবেগের পারদ ম্যাচের আগে থেকেই চড়েছিল। তাই তো চোটের কারণে মাঠ ছেড়ে কান্নায় ভেঙে পড়েন lionel messi. মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে নেমেছিল ২৩ বছর পর ফাইনালে ওঠা কলম্বিয়া। কিন্তু অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধে লাউতারো মার্টিনেজের জয়সূচক একমাত্র গোলে হামেস দিয়াসদের হতাশায় ডুবিয়ে কোপা আমেরিকার শিরোপার পাশাপাশি ত্রিমুকুট জিতেছে আর্জেন্টিনা এবং এই গোলেই শিরোপা জয়ের আনন্দে ভাসেন আলবেলেস্তরা। উরুগুয়েকে পিছনে ফেলে সর্বোচ্চ ১৬ বারের চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেল তারা। কোপা, বিশ্বকাপ, কোপা পরপর এই তিনটি শিরোপা জিতে অনন্য এক নজির গড়েছেন আর্জেন্টিনা। মেসিদের আগে কোনো লাতিন দল এই কীর্তির দেখা পায়নি। শুধু ইউরোপের দেশ স্পেন ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে ইউরো, বিশ্বকাপ, ইউরো জয়ের নজির গড়েছিল।